হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। সো বন্ধুরা, আমরা বর্তমানে আছি দিনাজপুর স্বপ্নপুরী। স্বপ্নপুর মানেই স্বপ্নের রাজ্য। এই স্বপ্নপুরীর মাটিতে অনেক ধরনের দৃশ্য দেখতে পারবেন। আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, স্বপ্নের স্বপ্নপুরীর রাজমহল। এই রাজমহল অনেক সুন্দর সাজিয়েছে। চারপাশে দেখতে পাচ্ছেন যে মনোরম দৃশ্য, যে দৃশ্য দেখলে মন প্রাণ জুড়ে যায়। সো বন্ধুরা, এটা আমার ছোট ভাই সৌরভ হোসেন, আজকের ফটোগ্রাফার। সে আমাদের ফটোগ্রাফি করবে, সুন্দর সুন্দর ছবি ওঠাবে। তার মাঝে আমি বিভিন্ন লোকেশনের জায়গার দৃশ্য ভিডিও করে ফেললাম। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজে নতুন হলে ফলো করবেন, আর ইউটিউবে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।